আমাদের প্রধান অতিথি বসে আছেন, গণমানুষের নেতা, আমাদের সকলের প্রিয় মাহমুদুর রহমান মান্না, বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম হাবিব ভাই, অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ, নুরে আরাফুর জ্যোতি আপা, রাশেদ প্রধান, ফারুক ভাই, লিঙ্কন ভাই, সকলকেই এবং জাতীয় নেতৃবৃন্দ এবং সাংবাদিক ভাই বোনেরা সকলকেই সংগ্রামী শুভেচ্ছা। মিডিয়া বন্ধুদের যেহেতু প্রায় বেজে গিয়েছে 2টা, আমি দুটি কথা বলে আমি কথা শেষ করব। বন্ধুরা, এই সরকার সংস্কারের নাটক করে ভোটকে পিছিয়ে দেওয়ার একটি ষড়যন্ত্র করছে এবং অন্তর্বর্তী সরকারের ডাইনে এবং বামে আওয়ামী লীগ এবং ভারতের প্রেতাত্মারা ঘুরে বেড়াচ্ছেন, যার কারণে তারা জাতীয় নির্বাচন দিতে ভয় পাচ্ছেন। জাতীয় নির্বাচনের কথা শুনলেই তাদের গায়ে জ্বর এসে যায়। আমরা বলতে চাই, জাতীয় নির্বাচন গণমানুষের দাবি। জাতীয় নির্বাচনের জন্য এদেশের মানুষ রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, প্রাণ দিয়েছে। জাতীয় নির্বাচনের আগে কোনো নির্বাচন বাংলার মাটিতে হবে না। জাতীয় নির্বাচন করার আগে যারা অন্য নির্বাচনের স্বপ্ন দেখছেন, তাদের স্বপ্ন এদেশের আপামর জনতা নিয়ে আমরা ভেঙে চুরে চুরমার করে দেব। সেইভাবে শেখ হাসিনার মতো অন্তর্বর্তী সরকারকে পালাতে হবে। অন্তর্বর্তী সরকারের ডক্টর ইউনূস সাহেব ভালো মানুষ, কিন্তু তার আশেপাশে কিছু পাগল উপদেষ্টারা আছে, তারা বলার চেষ্টা করছে যে নির্বাচনের জন্য আন্দোলন হয়নি। তাদের কাছে প্রশ্ন, গত 17 বছরে বিএনপি জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, আমাদের নেতাকর্মী হারিয়েছে, আপনারা কয়জনকে হারিয়েছেন, কত ত্যাগ করেছেন? বিএনপি ত্যাগ করতে জানে, ভোগ করতে জানে না। যারা ভোগ করবে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই। আগামী জাতীয় নির্বাচন দিয়ে সসম্মানে ফিরে যান। যদি জাতীয় নির্বাচন বিলম্ব করেন, তাহলে শেখ হাসিনার মতো আপনাদেরও পালাতে হতে পারে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, হয় লাশ নয় ইতিহাস। আল্লাহ হাফেজ।